তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস।
তোর কপালে জুতার বাড়ি হারাম।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
গাইস, অবশ্যই আপনারা বুঝতে পারছেন ভিডিওটা দেখে আমি কি বলতে চলেছি, আর ভিডিওটা কার আপনারা নিজেও জানেন। আসলে ভাই এই মানুষদেরকে নিয়ে আমার কোনো কিছু বলার ইচ্ছা ছিল না, তারপরেও বলতে হচ্ছে। মামুন যে কাহিনীগুলো বলতেছে যে মানে ভাই আমি কিছু বলবো না, ভিডিওতে দেখো তোমরা।
দুইটা ভালো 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 পরিবার সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কথা। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আমার বাসায় কেন আসছো?
তুই আমারে অজ্ঞান
লাইলা চুতমারানি, তোমার এত সেটাই চুলকানি কেন ভাই?
তোর কপালে জুতার বাড়ি হারাম।
মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
দুইটা ভালো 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 পরিবার সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক
চুপ,
মামুন তো হায়দা তোমার ঘরে আসা নাই, তুমি বুইরা বেডি, তুমি থাকবা বুড়া বেড়ার লগে, তুমি মামুন রে কেন এত পুটকি? আর মামুন তো ছেলে, মানে ওই তো মানুষ, ও তো ওরা তো মানুষের জন্ম দেয় নাই, মানে তোমার পুটকি মানে মানে আছে না, মানে ওই যে তোমার হচ্ছে কার্তিকে কুত্তার মতো, মানে পিছে তুমি লিয়ে বেড়াও, মানে এক একবার এক একটা কাহিনী শুরু করো তোমরা ভাই।
বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো?
বেশর্মা বেলজ্জা বেঘিনাতে লায়লা, সে আবার সাংবাদিক ডাকতেছে।
স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা,
কিছু হয়নি আম্মু, কিচ্ছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলাবেলা?
ভাই রে ভাই, এনে কি কার দোষ পাবলিকও জানে না, আসলে কি লায়লার দোষ নাকি মামুন্নার দোষ? মামুন্নে আবার হচ্ছে যে ওই যে
I don't care.
ঐশীরে নিয়ে মানে I don't care, আবার ঐশীও বললো I fuck you. আরে চোদ, মানে তোরা কি তোদের তোরা কি মানে তোদেরকে একভাবে জন্ম দিছে না কি ভাই? দেখি মামুন ভাই একটু বলো কি বলবা।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করে।
দেখি মামুন ভাই একটু আহাজারি, মামুন ভাই লালার ঘরে আটকা পড়ছে, মামুন ভাই লাইলার ঘরে আটকা পড়ছে, লাইলা ফুটকি মারছে নাকি মামুন মারছে?
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস। তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
ভাই আমি কিছু বলি নাই কিন্তু, সবই মামুন ভাই বলছে।
আমি জাস্ট একটু বাস দিছি। এগুলো বন্ধ করো। তোমরা যে মানে মানুষ শুনছে নাকি বউ ব্যবসায়ী করে, এটা ব্যবসায়ী ওটা ব্যবসায়ী। আরে ভাই তুই বুড়া বেটের হেডার মধ্যে কি করস? মানে আজকে এটা ধরা করছিস, কালকে দেখলাম আবার নাটক করলি তোর তোর বিয়েতে, মানে মামুন মানে লাইলা সব দিতেছে, মানে ফ্ল্যাট ভাড়া, এ ভাড়া, ও ভাড়া। ভাই দোষটা আসলে কার? তোদের না তোদের বাপ মায়ের? কোনটা আমাকে একটু বলবি? মানে আমি কিচ্ছু বুঝি না, সমস্যাটা কার? ডেফিনেটলি কার?
এই ওর বাসায় নাকি মারামারি করতেছি।
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন।
ভাই মারামারি তোর সাথে করছে না খাটে করছে, কোনটা?
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
দুইটা ভালো ভালো ভালো।